শুভেন্দু অধিকারীর পাশে বসে কিছু একটা বলতে যাচ্ছে, আর প্রশ্ন নেবেন না, আর প্রশ্ন নেবেন না। শুভেন্দু অধিকারীর নিয়ন্ত্রণে চলতে হচ্ছে একজন প্রাক্তন বিচারপতিকে। জেঠু বলা থেকে শুরু করে ওপেন অপমান করা থেকে শুরু করে যার পর নাই করেছেন। এবং অরুণাভবাবু যেরকমভাবে ওনাকে আজও আক্রমণ করে যাচ্ছেন, থার্ড গ্রেড বলছেন বা লোকের পায়ে পড়ে বিচারক হয়েছেন বলছেন, হয়তো মানে আমার মনে হয় যে রাত্রির বারোটা অবধি জেগে তিনি গত বছর এপ্রিল মাসে, তেইশ সালের এপ্রিল মাসে যে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে গিয়েও মানে কাজকর্মগুলো করলেন, আমার তো মনে হচ্ছে কোথাও গিয়ে ইমপিচমেন্টের ব্যাপারও হতে পারতো, সেটা আটকানোর জন্য বিজেপির সঙ্গে গেছে। আয় লিখবেন বলে, গোপনীয়তা শৃঙ্খলা বজায় রাখবেন বলে নিজের বাড়ির কাজের লোককে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, তার গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। রাত্রির বেলায় নিজে হাতে নিজে হাতে কোনো অ্যাসিস্ট্যান্স ছাড়া রায় লিখেছিলেন। পরের দিন সকালবেলায় দশটায় রায় দিয়েছিলেন। সেই রায়টা ছিল ইন্দিরা গান্ধী কারচুপি করেছে, তাকে ভোটে দাঁড়াতে দেওয়া হবে না। সেই রায় যিনি দিয়েছিলেন তিনি কিন্তু বিখ্যাত হতে রায় দেননি, রায় দেওয়ার জন্য রায় দিয়েছিলেন। এই ভদ্রলোক হিরোইজম করতে এসছেন, সারাক্ষণ দেখতে যাচ্ছেন আমার পিছনে ক্যামেরা আছে কিনা, আমি কতটা ক্যামেরার সামনে থাকতে পারবো। যে যে রায়গুলো দিয়েছে, রায় নিয়ে আমি প্রথমে কিছু বলতে চাইছি না, কারণ রায়গুলো এখনও চলছে, মানে সেই রায়গুলো সম্পূর্ণ নয়। কিন্তু যে কমেন্টসগুলো করে গিয়েছেন, রাজনৈতিক দলের একটা বিচারপতি বিচারক পদে থেকে রাজনৈতিক দলের স্বীকৃতি তুলে দেবো এই কথা বলতে পারে একজন বিচারপতি বিচারকের পদে থেকে? বলতে পারে যে কংগ্রেসের নেতার বাড়িতে লোক পাঠিয়ে দেবো, ইডি সিবিআই পাঠিয়ে দেবো, কত সম্পত্তি করেছে দেখবো, এবং সে তাও রাজ্যের লোক নয়, যে হচ্ছে রাহুল গান্ধী। প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দল, মূলত ডানপন্থী দল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস, এদেরকে তুলোধনা করেছেন, ধেরেই দূর ধরতে বেরিয়েছিলেন, নাকি ধেরেই দূরের কাছে আত্মসমর্পণ করতে চলে গেলেন।
অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি আর অভিজিৎ গাঙ্গুলি। বর্তমান সময়ে যেন বাংলার রাজনীতিতে এই একটি নাম সব জায়গায় ঘোরাফেরা করছে। বিশেষ করে এই কারণে আমি তিনবার নামটা নিলাম যে বিজেপি বলুন, সিপিএম বলুন বা কংগ্রেস বলুন বা তৃণমূল কংগ্রেস বলুন, সমস্ত জায়গায় এই নামটা খুব চর্চা হচ্ছে, সমস্ত দলের অন্দরে বাইরে সব জায়গায়। কারণ তিনি বিচারপতি ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে রাজনীতিতে যোগ দিলেন এবং বেছে নিলেন বিজেপিকে। আমার প্রথম প্রশ্নটা একটু অন্যরকম হবে, কারণ আমরা অভিজিৎ গাঙ্গুলিকে নিয়েও বিভিন্ন জায়গায় আলোচনা দেখেছি, কিন্তু মতাদর্শের দিক থেকে আমরা একটু আলোচনা করব যে অভিজিৎ গাঙ্গুলি যখন বিজেপিতে আসলেন তার পূর্বে অভিজিৎ গাঙ্গুলি বললেন যে তিনি সিপিএম হোক, কংগ্রেস হোক বা বিজেপি হোক, যে কোনো একটি রাজনৈতিক দলে যোগ দেবেন। আমার প্রশ্নটা এখানেই, একজন অধ্যাপক হিসাবে, রাষ্ট্রবিজ্ঞানের একজন অধ্যাপক হিসাবে প্রদীপ্ত মুখার্জি আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্তদা, আমার প্রশ্নটা ঠিক এখানেই, একজন মানুষ রাজনীতিতে যোগ দেবেন, দিতেই পারেন। আমিও যদি রাজনীতিতে যোগ দিতে চাই তাহলে আমি তো আমার মতাদর্শ কোন দিকে সেদিকে চেষ্টা করব যাওয়ার, বা এরকমটা হতে পারে যে আমি জানি না মতাদর্শ জিনিসটা কী, সেক্ষেত্রে আমি তাদের সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবো যে তোমরা কী কী ভাবো, আমার ভাবনার সঙ্গে সেটা মেলে কি না। সেখানে দাঁড়িয়ে আমি একসঙ্গে এই গোটা বিষয়টা অভিজিৎ গাঙ্গুলি বোঝেন না তা তো নয়, মতাদর্শ জিনিসটা কি সেটা তিনি জানেন না তা তো নয়, রাজনীতি কী সেটা তিনি জানেন না তাও নয়, তাহলে তিনি কীভাবে সিপিএম এবং বিজেপিকে একই প্যারামিটার প্যারামিটারে রাখতে পারলেন যে সিপিএমে যোগ দিতে পারি বা বিজেপিতে যে কোনো একটা দলে যোগ দিতে পারি বা নাও দিতে পারি। পরবর্তীতে অবশ্যই তিনি বিজেপিতে আসলেন।
না, উনি আসলে ওই B J P approached me, I approach B J P, এই কথাটাও বলেছেন। অর্থাৎ উনি প্রথম থেকেই একটা ধারণার মধ্যে ছিলেন।
হুম
আর আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, বাম রামকে উনি এক সময় এক জায়গায় করার চেষ্টা করেছেন। কিন্তু আমার আরেকটা যেটা মনে হয় যে উনি মূলত ধরে নিয়েছেন যে বামপন্থীরা আর পারবে না, অর্থাৎ বামপন্থীরা যে শূন্য, টুনির মাদের নিয়েই ব্রিগেড করতে হবে, এটা উনি ধরে নিয়েছেন।
হুম
তাই উনি সম্ভাবনার জায়গাটা করছেন। উনি কিন্তু মূলত বিজেপি বা সিপিএম এসব দেখতে চাইছেন না, উনি দেখতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তৃণমূল দলকে কিভাবে হারাতে হারানো যায়। ওনার মূল উদ্দেশ্যটা হচ্ছে তৃণমূল দলটাকে হারাতে হবে, কারণ তৃণমূল দল ওনার মুখোশটা প্রথম থেকে খুলে দিয়েছে। তৃণমূল দল বুঝিয়ে দিয়েছেন এই ভদ্রলোক মূলত একজন ভালো বিচারক নন। তো উনি ওই জন্যই দেখবেন যে যখন ওনাকে অরুণাভ ঘোষ আক্রমণ করেছিলেন, অরুণাভ ঘোষ কংগ্রেসের নেতা, সেই সঙ্গে সঙ্গে আইনবি আইনজীবীও, বরিষ্ঠ আইনজীবী, জেঠু বলা থেকে শুরু করে ওপেন অপমান করা থেকে শুরু করে যার পর নাই করেছেন।
বরিষ্ঠ আইনজীবী।
এবং অরুণাভবাবু যেরকমভাবে ওনাকে আজও আক্রমণ করে যাচ্ছেন, থার্ড গ্রেড বলছেন বা লোকের পায়ে পড়ে বিচারক হয়েছেন বলছেন, হয়তো মানে আমার মনে হয় যে রাত্রির বারোটা অবধি জেগে তিনি গত বছর এপ্রিল মাসে, তেইশ সালের এপ্রিল মাসে যে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে গিয়েও মানে কাজকর্মগুলো করলেন, আমার তো মনে হচ্ছে কোথাও গিয়ে ইমপিচমেন্টের ব্যাপারও হতে পারতো, সেটা আটকানোর জন্য বিজেপির সঙ্গে গেছে। বিজেপি ওনাকে ভয় দেখিয়েছে কিনা যে দেখো বাবা, তুমি যা সব কাণ্ড কারখানা করে রেখেছো, সুপ্রিম কোর্টের বিরুদ্ধেও গেছো, তোমার বিরুদ্ধে ইমপিচমেন্ট হতে পারে। কলকাতা হাইকোর্টে সেই ঘটনা তোমরা দেখেছো,
এই কারণেই কি উনি আপাতত শব্দটা রেখেছিলেন?
হতে পারে সেই কারণেই, আমি জানি না, মানে রাজনীতি তো সম্ভাবনার খেলা।
না, এই এই কারণে আপনার আপনাদের দলের কাছে হয়তো অনেক সময় খবর টবর থাকে, কারণ আমরা কিশোর দত্ত অ্যাডভোকেট এডি ছিলেন রাজ্যের, তিনি আগে থেকেই বলেছিলেন যে আপনি তো বিজেপির প্রার্থী হবে শুনছিলাম, কোর্টে দাঁড়িয়ে বাকবিতণ্ডা হয়েছিল তখন বলেছিলেন।
এখন আমি আবারও বলছি যে এগুলো সবই সম্ভাবনার জায়গা। তবে একটা কথা তোমাকে খুব মাথায় রাখতে হবে, কোনো ঘটনা একদিনে হয় না।
হুম।
এই ধরনের ঘটনা কোনো এই ধরনের ঘটনা একদিনের মধ্যে হয় না। দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু অধিকারী সেটা আগে প্রমাণ করেছে। আমি চোদ্দ সাল থেকে যোগাযোগে ছিলাম শাহজির সঙ্গে, পরিষ্কার তিনি বলে দিয়েছেন। এবং এই ভদ্রলোক যে যে রায়গুলো দিয়েছে, রায় নিয়ে আমি প্রথমে কিছু বলতে চাইছি না, কারণ রায়গুলো এখনও চলছে, মানে সেই রায়গুলো সম্পূর্ণ নয়। কিন্তু যে কমেন্টসগুলো করে গিয়েছেন, রাজনৈতিক দলের একটা বিচারপতি বিচারক পদে থেকে রাজনৈতিক দলের স্বীকৃতি তুলে দেবো এই কথা বলতে পারে একজন বিচারপতি বিচারকের পদে থেকে? বলতে পারে যে কংগ্রেসের নেতার বাড়িতে লোক পাঠিয়ে দেবো, ইডি সিবিআই পাঠিয়ে দেবো, কত সম্পত্তি করেছে দেখবো, এবং সে তাও রাজ্যের লোক নয়, যে হচ্ছে রাহুল গান্ধী। প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দল, মূলত ডানপন্থী দল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস, এদেরকে তুলোধনা করেছেন, ধেরেই দূর ধরতে বেরিয়েছিলেন।
নাকি ধেড়ে ইঁদুরের কাছে আত্মসমর্পণ করতে চলে গেলেন?
না, ওনারা ওনার যে রায়গুলো ছিল সেই নিয়ে সিপিএমের বিভিন্ন আইনজীবী তারাও খুব একটা প্রশ্ন রাখছেন না বড় করে, কারণ তৃণমূল কংগ্রেস সেই রায় নিয়ে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ডিভিশন বেঞ্চে বা সুপ্রিম কোর্টে গেছে।
আমিও রাখছি না সেরকম। আমি শুধু তোমাকে দুটো,
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ওনার যে রায় বা ওনার যে বিচারপতি থাকাকালীন অবস্থাকে নিয়ে তৃণমূল কংগ্রেস আক্রমণ করে, সেখানে আপনি মুখপাত্র হিসেবে কি বলবেন?
আমি তো সেটাই বললাম যে রায় নিয়ে আমার দুটো বক্তব্য ছিল, আমি যেটা দেবো না বলেছিলাম, কিন্তু আমার বক্তব্য ওনার অবজারভেশনগুলো নিয়ে, যে অবজারভেশনগুলো নিয়ে একটা রাজনৈতিক দলকে বিঁধছেন, যেভাবে বিভিন্ন নাম ডেকে নিয়ে আসছেন। ধরুন কুন্তল বলে যে লোকটি ধরা পড়েছে, তার না সে অভিষেক ব্যানার্জির নাম করলো, তারপরে উনি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে টানা বলতে থাকলেন। ঠিক তেমনই যখন জাস্টিস সিনহা, এই সিনহা বলতে আরেকজন সিনহার কথা মনে পড়ে গেল সেটা বলছি, জাস্টিস সিনহা যখন আরেকজনের নাম করলেন বা জাস্টিস সিনহার হাজবেন্ড জাস্টিস সিনহার নাম করলেন, তখন কি জাস্টিস সিনহাকে উনি ইডি সিবিআইয়ের রাডারে আনতে পেরেছিলেন? পারেননি তো। তার মানে কোথাও অবজেক্টিভটা পরিষ্কার হয়ে যাচ্ছে। যখন সিবিআই সিআইডি জাস্টিস সিনহার হাজবেন্ডকে সমন পাঠালো, তখন জাস্টিস সিনহার হাজবেন্ড লিখলেন, আমি যেহেতু একজন জাস্টিসের হাজবেন্ড তাই আমাকে এভাবে সমন পাঠানো হচ্ছে। তাহলে ঠিক একইভাবে কুন্তলও বলেছিলেন যে আমাকে দিয়ে অভিষেকের নাম বলানো হচ্ছে, তখন অভিষেককে ডেকে পাঠানো হলো। তাহলে ঠিক একইভাবে তিনি, তারই তো বেঞ্চে ছিল রায়টা, মানে ঘটনাটা, কেসটা, তাহলে ওই ঘটনার ক্ষেত্রে তিনি কেন জাস্টিস সিনহাকে ডেকে পাঠালেন না? নাকি উনি ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা করছেন? এবার দেখো আরেক জাস্টিস সিনহার কথা তোমার মনে আছে কিনা জানি না, জগমোহন লাল সিনহা নিজে রায় লিখবেন বলে, গোপনীয়তা শৃঙ্খলা বজায় রাখবেন বলে নিজের বাড়ির কাজের লোককে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, তার গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। রাত্রির বেলায় নিজে হাতে নিজে হাতে কোনো অ্যাসিস্ট্যান্স ছাড়া রায় লিখেছিলেন। পরের দিন সকালবেলায় দশটায় রায় দিয়েছিলেন। সেই রায়টা ছিল ইন্দিরা গান্ধী কারচুপি করেছে, তাকে ভোটে দাঁড়াতে দেওয়া হবে না। সেই রায় যিনি দিয়েছিলেন তিনি কিন্তু বিখ্যাত হতে রায় দেননি, রায় দেওয়ার জন্য রায় দিয়েছিলেন। এই ভদ্রলোক হিরোইজম করতে এসছেন, সারাক্ষণ দেখতে যাচ্ছেন আমার পিছনে ক্যামেরা আছে কিনা, আমি কতটা ক্যামেরার সামনে থাকতে পারবো। কিন্তু এবার যে জনতা জনার্দনের ক্যামেরায় ধরা পড়ে গেছে, সলিল চৌধুরীর বিখ্যাত গান আছে একটা, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা সেই জনতা। আসুন জনতার দরবারে আপনাকে স্বাগত, বুঝে নিন কত ধানে কত চাল।
এখানে মমতা
এইখানে কালকেই বুঝিয়ে দিয়েছে জনতার দরবারে মনোলোক চলে না। একজন সাংবাদিক পরশুদিন প্রশ্ন করেছিল যে বিশেষ কিছু প্রশ্ন করেছিল, প্রশ্ন নিয়ে বলতে পারছি না, এত রেগে গেল বলে দিল you you doesn't deserve the post of a journalist in that particular channel. Monologue করার জায়গাটা শেষ। তাই কালকে যখন ওই শুভেন্দু অধিকারীর পাশে বসে কিছু একটা বলতে যাচ্ছে, আর প্রশ্ন নেবেন না, আর প্রশ্ন নেবেন না। শুভেন্দু অধিকারীর নিয়ন্ত্রণে চলতে হচ্ছে একজন প্রাক্তন বিচারপতিকে। এবার বুঝুক কত দানে কত চাল, আমাদের রাস্তার ভাষায় বলে দেখ কেমন লাগে।
এখানে দুটো প্রশ্ন আমার রয়েছে। প্রথম কথা হচ্ছে, আপনি বলছেন যে তাকে কেন্দ্র সরকারের সঙ্গে বা বিজেপির সঙ্গে একটা আগে থেকে বোঝাপড়া হয়েছিল যাতে সে বহিষ্কার না হয়।
সম্ভাবনা
হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি এটা হয় তাহলে আপনি মনে করেন যে সম্ভাবনার ক্ষেত্রে হলেও আদালত বা বিচার ব্যবস্থাকে বিজেপি প্রভাবিত করে?
একশো শতাংশ বিজেপি দুর্দান্ত দুর্দান্তভাবে প্রভাবিত করে, এবং প্রভাবিত করে বলেই তো ওই কিরেন রিজিজু বারংবার কলেজিয়াম ব্যবস্থা তুলে দেওয়ার জন্য লড়াই করে গেল একটানা। কোন দেশে আজ অব্দি দেখেছো বলো তো একজন চারজন বিচারপতি একভাবে রাস্তায় বসে গেল? এবং সেখানে তো দেখা গেল ভয়ানক আমাদের সব পর্দা ফাঁস হয়ে যাচ্ছে। চলো এবার
মানে বিচার ব্যবস্থা বলে এখন কিছু নেই তাহলে?
আছে, অবশ্যই আছে, অনেক বিচারপতি ভালো, একাংশ একাংশ, কিন্তু সেটা বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে না। ওই সবাইকে তো রাজ্য সবাই দিয়ে দিচ্ছে, কমিশনে দিয়ে দিচ্ছে, অথবা টিকিট দিয়ে দিচ্ছে, এসব করছে তো। যে বা যারা ভালো ভালো রায় দিয়েছে ওদের পক্ষে, তারাই ভালো ভালো পজিশন পেয়ে গিয়েছে।
হুম।
ফলে ধীরে ধীরে সব পরিষ্কার হয়ে যাবে। অরুণ জেটলির কথা আজকে আমার খুব মনে পড়ছে। অরুণ জেটলি তেরো সালে বলেছিলেন যে বিচারপতিরা যদি রাজনীতিতে আসেন তাহলে তাদের আগের বিচারগুলো, রায়গুলো সন্দেহের ক্ষেত্রে দেখা যায় এবং পরবর্তীকালীন বিচারের ক্ষেত্রে এগুলো প্রভাবিত করে। তাই আমার মনে হয় একটা কুলিং অফ পিরিয়ড থাকা খুব জরুরি। এই ধরনের সংবিধানে তো ওরা সব থেকে বড় ক্ষমতা নিয়ে এসছে, আবার বলছে চারশো আসন পাবে, যাই হোক পাবে না, কিন্তু যে কটা আসন নিয়ে এখন ক্ষমতায় আছে ওরা তো পারলে এখনও পার্লামেন্টে একটা পারে একটা অধ্যাদেশ জারি করুক, অন্তর্বর্তী আদেশ জারি করুক, যেখানে বলুক যে বিচারপতিরা বিচার হয়ে মানে বিচারপতির পদ থেকে সরে গেলে বা পদত্যাগ করলে বা অবসর নিলে ছ মাস এক বছর কুলিং অফ পিরিয়ডে থাকবে, তারপরে সে অন্য কোথাও আসতে পারবে।
আপনি বিজেপিকে এটা মানে আমন মানে অনুরোধ করছেন?
আমি পরামর্শ দিলাম, আমি পরামর্শ দিলাম যাতে গণতন্ত্র শক্তিশালী হয়।
বেশ, আরেকটা প্রশ্ন যেটা আমি রাখবো সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন, আপনি যেমনটা বললেন যে এবার জনগণের ক্যামেরায় তিনি ধরা পড়েছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যেখানে দাঁড়াবেন সেখানেই হারবেন, নাম না করেই অবশ্য অভিজিৎ গাঙ্গুলিকেই নিশানা করেছিলেন এবং সঙ্গে সঙ্গে বলেছিলেন যে একজন স্টুডেন্টদের আমি সেখানে লড়তে পাঠাবো। তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ছাত্র রাজনীতি বা যুব রাজনীতির এমন কোনো মুখ যারা এখনও শিক্ষকতার সাথে যুক্ত, মানে পড়াশোনা করছে, এরকম কোনো স্টুডেন্টকে সংসদে জন্য পাঠানোর জন্য টিকিট দিতে পারে?
দেখুন, আমি এই পার্টিকুলার ইস্যুটা বলতে পারবো না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন নেতৃত্বের প্রসঙ্গে হট করে আমি কমেন্ট করে দেওয়াটা, মানে এই পার্টিকুলার ইস্যুতে অনেক বিষয়ে কমেন্ট করা যায়, এটা কখন কি প্ল্যান উনি করবেন এটা আমি বলতে পারবো না। কিন্তু আমি এটুকু বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার ইয়ংদের, ইউথদেরও প্রমোট করেছেন সমান্তরালভাবে। তাই উনি নিশ্চয়ই কাউকে এমন সুযোগ দেবেন যিনি প্রকৃত প্রস্তাবে অভিজিৎ গাঙ্গুলি বিজেপি নেতা তার প্রতিযোগী হতে পারে, কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে দক্ষিণ কলকাতায় স্বাগত, ডায়মন্ড হারবারে তালপাতা সেবাইকে এক লাখ ভোটে হারাবে, সাহস থাকলে দাঁড়াক না। এক লাখ ভোটে যদি উনি নিজে না হারে মুখপাত্রর পদ ছেড়ে দেবো, দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূলের হয়ে কথা বলা ছেড়ে দেবো। তালপাতার সেপাইকে উনি দাঁড়ান ডায়মন্ড হারবারে এবং হারান এক লাখ ভোটে, দায়িত্ব নিয়ে বলছি মুখপাত্রের পদ ছেড়ে দেবো, তৃণমূলের হয়ে কথা বলা বন্ধ করে দেবো। অত সহজ নয়, বুলবুলিতে ধান খেয়ে যাবে।
বেশ, আমি এখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গ যেহেতু আসলো, তো সেখানে দাঁড়িয়ে আরেকটি বিষয় সামনে রাখতে চাইবো যে সুদীপ ব্যানার্জি ওখানকার যিনি উত্তর কলকাতায় যিনি সাংসদ রয়েছেন এবং তাকে নিয়ে কুণাল ঘোষ এবং তাপস রায় যিনি দল ছেড়ে চলে গেছেন, এই একটা শিবিরের মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল এবং দীর্ঘদিন ধরে তৃণমূলের অন্দরেই প্রবীণ এবং নবীনের সম্ভব মানে যে সংঘর্ষ চলছিল বলে মনে করা হয়। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনি স্টুডেন্টদের সামনে নিয়ে আসবেন, অর্থাৎ নবীনদের, অর্থাৎ তরুণদের সামনে নিয়ে আসার কথা বলছেন। কারণ তিনি বলেছিলেন যে অভিজিৎ গাঙ্গুলি যেখানে দাঁড়াবে সেখানে মানে স্টুডেন্টদের দাঁড় করাবেন। সেক্ষেত্রে নতুনদের যারা যারা রয়েছেন, নতুন প্রজন্ম, তাদেরকে একটা বার্তা দেওয়া গেল এবং সেই সঙ্গে সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তিনি বললেন যে অসংখ্য ধন্যবাদ এই সভাকে মানে অ্যারেঞ্জ করার জন্য, সুন্দরভাবে অ্যারেঞ্জ করার জন্য। সেখানে দাঁড়িয়ে প্রবীণ যারা রয়েছেন তাদেরকেও একটা বার্তা দেওয়ার চেষ্টা হলো যে সুদীপের পাশে কিন্তু আমি আছি, কুণাল ঘোষ যতই বলুক, প্রেমপত্র নিয়ে যতই থাক, তাকে প্রেমপত্র নিয়ে থাকতে হবে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি এখনও মনে করেন যে তাকে এই আলাদাভাবে বার্তা দিতে হচ্ছে, একজন স্টুডেন্টকে সামনে রেখে, একজন সুদীপ ব্যানার্জিকে সামনে রেখে প্রবীণ বা নবীনকে একসঙ্গে নিয়ে আসার জন্য?
না
কারণ সমস্যা এখনও চলছে, কারণ তাপস রায়রা যারা আছেন তারা এখনও বেরিয়ে যাচ্ছেন।
না, তাপস রায়রা যারা আছেন বেরিয়ে আছেন, সত্যি বলেছো, তাপস রায়রা যারা আছেন তারা বেরোচ্ছেন, যারা আছেন, যারা মানে এখানে শুভেন্দু যাকে যাকে চোর বলছে, শুভেন্দু যাকে যাকে জেলে ঢোকাতে চাইছে তাকে তাকে জেলে ঢোকাচ্ছে, কিন্তু তার বদলে যারা যারা এসে যাবে ওরা একটা মারবে, আমরা চারটে মারবো। যদি আমি এটা বলি খুব ভালো হবে। বিজেপির কটা এমএলএ এখন যদি সেভাবে বলি, তুমি টেকনিক্যাল প্রশ্ন করবে না, আমি নর্মাল কথা বলছি, যে বিজেপি কটা এমএলএ এখন হাতে গুনে বলুক না, আর তারা কোথা থেকে গেছে, যে কটা আছে তারা কোথা থেকে গেছে সেটাও বলুক না। এখন নবীন প্রবীণ নিয়ে যে ডিবেটটা বলছো, আমার আমার যেটা ব্যক্তিগত মনে হয় যে কুণালদা তাপসদাকে প্রচণ্ড বিশ্বাস করতেন এবং ভালোবাসতেন প্রচণ্ড, হয়তো কুণালদার এই বিশ্বাসটা ব্যবহার করলেন তাপস রায়, কুণালদাকে পুরো বিভ্রান্ত করলেন তাপস রায়। এটা আমার ব্যক্তিগত মত, একদম ব্যক্তিগত মত, কারণ আমি কুণালদাকে যতটা চিনি, যতটা বুঝি, কুণালদা দুর্দান্ত একজন মানুষ, যে কটা আইনি লড়াই আছে লড়ে নেবেন, কিন্তু একজন মানুষ হিসেবে, একজন চেনা মানুষ, যে মানুষটা আমাদের মতন মানুষ, আমাদের মতন নবীনদের প্রমোট করেন এবং সিনিয়রদেরও সম্মান করেন, তাকে বোধহয় কোথাও দারুণভাবে মিসইউজ করলেন তাপস রায়, এটা আমার ব্যক্তিগত মত।
না, এই কারণে আমি বললাম, প্রথম প্রশ্নটা এই কারণে ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দ্বন্দ্ব চলছে, এটা অনেক আগেই বলা হতো এবং ওই একই সময় বলা হতো যে নবীন প্রবীণের এই সংঘর্ষ ইচ্ছাকৃত তৃণমূল কংগ্রেসের এবং কারণ যাতে লোকসভার পূর্বে যাতে তৃণমূলে তাপস রায় যেমন চলে গেছেন এরকম অন্য নেতারাও চলে না যান।
না না না
সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটা ব্রিগেডের আগে বার্তা দিলেন, এটা বার্তা নয়?
না না এটা এটা না না এটা একদম বার্তা নয়, এটা কেস স্পেসিফিক, এটা একদম কেস স্পেসিফিক। তাহলে যদি বলতে হয় তাহলে সুদীপ বাবুকেও তো তিনি বার্তা দিয়েছেন। এটা কোনো বার্তা নয়। আমাদের দলের কোনো আভ্যন্তরীণ সমস্যা থাকতেই পারে, যে কোনো দলে থাকতে পারে, কিন্তু আমরা সেটাকে কিভাবে মিটিগেট করব সেটা একটা আমাদের কৌশল।
হুম।
আবারও বলছি যে কোথাও গিয়ে কুণালদার মতন মানুষকে মিসইউজ করা হয়েছে এবং তাপস রায়ের মতন মানুষ নিজের ভদ্র ইমেজকে দিয়ে সেটাকে ম্যানিপুলেট করেছেন।
আপনি বলতে চাইছেন কুণাল ঘোষ যেটা বলছিলেন সেটা তাপস রায়ের জন্য বলেছিলেন?
হ্যাঁ, সেটা তো তাপস রায়ের জন্য বলে হয়েছে, সেটা তো বারংবার আমরা দেখেছি, আমরা তো শুনেছি যে কোথাও গিয়ে তাপস রায় মিথ্যে কথা বলেছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে ইডি সিবিআই পাঠিয়েছে।
হুম।
এইটা কত ভয়ানক জিনিস বলুন তো। তাপস রায়ের সঙ্গে কুণালদার একটা দারুণ সম্পর্ক, আপনারা জানেন না, এই তোমরা জানো না কি দারুণ সম্পর্ক ছিল, একদম এক থালায় ভাত খাওয়ার সম্পর্ক। সেখানে যদি এরকমভাবে মিসগাইড করে, আচ্ছা বলো তো শুভেন্দু ইয়ের মানে যদি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এত ক্ষমতাই থাকে যে কারুর বাড়ি ইডি পাঠিয়ে দেবে, তাহলে ইডি সেটা শুনলো কেন? ইডি কোন দপ্তরের আন্ডারে পড়ে, কোন মিনিস্ট্রির আন্ডারে পড়ে? সেই মিনিস্ট্রি কেন মেনে নিল? তার মানে তার মানে না এই এক্স্যাক্টলি, তার মানে কি কোথাও বিজেপিকে চালাচ্ছে তৃণমূল, এত বড় ক্ষমতা।
এবার গিয়ে ভালো করে খোঁজ নেবেন।
তাই যদি হয় তাহলে বিজেপিতে গেল কেন? তাহলে তো বিজেপির কথা বিজেপির কথা তৃণমূলকে দিয়ে শুনতে হবে, তৃণমূল যা বলবে বিজেপি তাই শুনবে তাপস রায়ের ক্ষেত্রে। নাকি সব সেটিং আগে থেকে করা হয়েছিল, নিজের ইমেজকে ব্যবহার করে পুরোপুরি দলকে মিসলিড করার চেষ্টা হয়েছে?
বেশ, অসংখ্য ধন্যবাদ প্রদীপ্ত মুখার্জি, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, নমস্কার, নমস্কার।